ভাই, আপনি এই গাড়িটাকে সম্পূর্ণ বুঝে পাইছেন?
ভাই। জি পাইছি।
এই গাড়িটা একসময় আমাদের কাছ থেকে কিনছিলেন, তাই না?
জি।
আবার আমার কাছে আবার বিক্রি করে দিলেন।
বিক্রি করলাম।
যাক, আপনি খুশি তো ভাই?
জি খুশি ভাই।
যাক, আপনি দেখে শুনে যান, ঠিক আছে? এই গাড়িটা ভাইয়ের কাছে আমরা একসময় বিক্রি করেছিলাম, আবার ভাই আমার কাছে বিক্রি করে দিয়ে গেল, তাই না?
আচ্ছা। জি।
উনি বাচ্চাদের সাথে ভাই তা দেখে শুনে যান, হ্যাঁ?
আচ্ছা ভাই, ঠিক আছে।
এই গাড়িটা আমরা আবার ভাইয়ের কাছে ফেরত নিলাম, মানে কিনে নিলাম, তাই না ভাই? আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে যান, হ্যাঁ?
আচ্ছা।
ও ভাই, আর কথা মনে মনে শোনেন, এই গাড়িটা বেচার কারণটা কি বলে বলে দেন তো।
ব্যবসার কারণে আমি তো অসুস্থ তো, আবার পারিবারিক সমস্যা আছে একটু, এই জন্য বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, ভাই মূলত অসুস্থ, তাই না? আর পারিবারিক সমস্যা গাড়িটা বিক্রি করলো। যাক, আমার দোয়া করি ভাই বাড়ি জানে সমস্যার সমাধান হয়। আর দেখে শুনে যায় না ভাই?
আচ্ছা।
এই বাস উঠবেন না
বাসে যাবো না কিসে যাবো বুঝতেছি।
আপনি? আমার কথা নেন, এই রাস্তায় বেশি পারো না, এখান থেকেই বাস ধরি, আপনি 10 মিনিট নিয়ে যাবেন, ঠিক আছে ভাই? এই পাশে যান, বাস 2 মিনিট পর পর যাচ্ছে, হ্যাঁ? এই রাস্তার পাশে যান, যান।